কি সব সময় কি ও উঠালিয়া বসে রইতে হচ্ছে? এ আর কাজ নাই তোর?
कैसे आप लोग बहुत ही बढ़ेंगे। तो शुरू करते हैं नया ব্লগ। আজকে আমি যাব সবজি তুলতে, মটর, তারপরে পেঁয়াজ, আরও অনেক কিছু তুলতে। তো আমার সঙ্গে আমার মা যাবে। তো গাইস চলো। মা আসছে আমাকে ওপারে নিয়ে যাওয়ার জন্য। মা ডঙা হয়ে আসবে। তো ডঙা কীভাবে চালায় তোমরা দেখো।
তোর দৃশ্য দেখলানি মোর কি রাগ উঠে মাঝে মাঝে।
কেন
কি সব সময় কি ও উঠালিয়া বসে রইতে হচ্ছে? এ আর কাজ নাই তোর?
এই হদের দিকে লাগাও, হদের দিকে লাগাও, এই হদের উপর দিয়ে চলে। গাইস এখন আমরা এখন জমিনের দিকে যাচ্ছি। মটর তোলা হবে আজকে, মটর। তো মটর তুলবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো মটর তোলা কীভাবে হয় আর মটর গাছ কেমন। তো চলো দেখাচ্ছি তোমাদের সব কিছু। আর জমিনটা তো কাদা।
এই গাছটা হলো মটর গাছ, আর মা সামনে মটর কাটছে। মটর গাছে অনেক পোকা লেগে গেছে গাইস। এই হয়ে গেল হলো মটর। আর অনেক মটর গাছ আমাদের ক্ষতি হয়ে গেছে, কারণ অনেক পোকা লেগে গেছে। মা ব্লেড, এটা মটর গাছকে মানে মটর যে তুলতে হয় ওটাকে ব্লেড দিয়ে কাটতে হয়, কারণ ওটার যে ডাঁটাটা প্রচণ্ড শক্ত, কারণ ওর গাছটা অনেক নরম কিন্তু মটরের যে ডাঁটাটা অনেক শক্ত, তাই ব্লেড দিয়ে ওটাকে কাটতে হয়। মা কাটছে আর আমি বসে বসে আড্ডা মারছি।
এরা তোয়া হয়েছে।
গাইজ যারা মটর গাছ, অনেক লোক মটর গাছ দেখেনি, তো গাইজ দেখে নাও মটর গাছ কি কেমন হয়। এইভাবেই মটর তোলা হয় আমাদের এপাশে।
তোকে একটা একটা আমি একটা একটা তুই একটা একটা।
তোমাকে অল ক্লাস এটা হলো শশা গাছ। শশা হচ্ছে কিনা দেখি, দাঁড়াবো তোমাদেরকে দেখাচ্ছি। এটা শশা গাছ, ছোট ছোট শশা আছে, বড় শশা খাওয়ার মতো শশা আছে না দেখি। ওইখানে একটা আছে কিন্তু ছোট অনেক। একটা শশা হয়েছে খাওয়ার মতো মোটামুটি। ডিফেন্সে যা গাছ হয়ে একটা শশা। আর কি আছে দেখি, রাখা শশা হয়েছে, আর শশা মনে হয়নি। দিকে দেখি সব ছোট ছোট শশা হচ্ছে।
এই তো শসা হয়েছে গাইস, इसको हम लोग खा लेंगे। দুটা শসা হয়েছে, পেয়ে গেছি। আর তো দেখতে পাই এই একটা ছোট, একদম ছোট শসা, আর নাই, আর দেখতে পাচ্ছি না, আর হয়নি শসা। গাইস দুটো শসা পেয়েছি, না এই যে একটা শসা, এটা খুবই ছোট, হবে না, খেয়ে নেবো, খেয়ে এটা তুলে খেয়ে নেবো। হুম, বাবা কি শক্ত। এইখানে একটা হয়েছে, এটা বড় হবে আরো, এটা একটা শসা, এটা বড় হবে আরো। এখানে অনেক শসা হয়েছে, ওগুলো বড় হবে, বড় হবে। এই একটা বড় শসা দেখতে পেয়েছি গাইস, দেখতে পেয়েছি একটা বড় শসা। আর কি আছে গাইস? বড় শসা পেয়েছি, এতক্ষণ খোঁজার পর একটা বড় শসা পেয়েছি গাইস, একটা শসা হয়েছে। তো চলো ওগুলোকে এখন একটু খাই বসে বসে।
গাইস পেঁয়াজ দেখতে পাচ্ছ কত বড় বড় পেঁয়াজ, চেক this. পুরো এক মানে মুঠা করলে মুঠার চেয়ে যে বড় হয় অত বড় বড় পেঁয়াজ।
খাওয়া দাওয়া নর্মাল হচ্ছে।
আর ভিডিওতে অতটা দেখাচ্ছে না, কিন্তু তোমরা হাতে নিলে বুঝতে পারবে অনেক বড় বড় পেঁয়াজ। এই যে সাইজটা দেখতে পাচ্ছ, অনেক বড় বড় পেঁয়াজ এখানকার। পেঁয়াজ বেশি তুলবো না, কারণ এখনও গাছ ঠিক মতো মরেনি, তাই যেগুলো মরছে সেগুলাই কিছু কিছু তুলবো। তো এটা ওর থেকেই বড় পেঁয়াজ এই পেঁয়াজটা।
গাইস, এটা কি ফুল তোমরা বলতে পারবে? এটা হলো পেঁয়াজ সাইয়ের যে উপরে ফুল হয়, এরপরে বিচা হয় এখান থেকে। তো এই বিচাতে তত ভালো একটা পেঁয়াজ হয়নি, তো বাজার থেকে আবার কেনা হয় পেঁয়াজ বিচা, তারপরে লাগানো হয়। এটা হলো গাজর গাছ, একটা গাজর তুলি। এই গাছটা হলো মূলা গাছ। মূলা গাছ এখন এটার ফুল হয়ে গেছে, এটা এখন খাওয়ার মতো নেই, কারণ এর ভিতরে যে মানে ছোলার মতো হয়ে যায়, ওটাকে আর খাওয়া যায় না, ওটার একটা সময় থাকে, সেই সময়ের মধ্যে না খেলে ওটা নষ্ট হয়ে যায়। আর এগুলো হলো, আমি ঠিক জানি না এটা কী গাছ, দারুণ সুন্দর। আর অনেক মৌমাছি এখানকার মধু সংগ্রহ করছে, দেখতে পাচ্ছ। যতটা সম্ভব এটা মনে হয় গোঁদলি গাছ, ঠিক জানি না। দেখো অনেক অনেক মৌমাছি এখানে মধু সংগ্রহ করতে এসছে, অনেক সুন্দর লাগছে সুদা। গাইস, ব্লগটা কেমন লাগলো অবশ্যই comment এ জানাবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে রাখুন যারা নতুন। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।